আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি নজরুল বলতেছি Tune Ask23 থেকে আপনাদেরকে স্বাগত। দর্শক শ্রোতা, ইতিমধ্যে সর্বশেষ আপডেট এসেছে, হালুয়াঘাট, ময়মনসিংহ হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে হামলাকারী দুইজন, যারা কিনা ওসমান হাদির উপর হামলা করেছে এবং কয়েকটি সূত্র নিশ্চিত হয়েছে তারা ময়মনসিংহের হালুয়াঘাটের সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গিয়েছে। ইতিমধ্যে সর্বশেষ খবর হচ্ছে, হাদিকে হত্যা চেষ্টার মূল অভিযুক্ত ফয়সালের স্ত্রী, বান্ধবী সহ তিনজন আটক হয়েছে। আটকরা হলেন ফয়সাল করিম মাসুদের স্ত্রী সামিয়া, বান্ধবী মনিকা ও শ্যালক শিপু। বিষয়টি নিশ্চিত করেছে র্যাবের মিডিয়া উইংয়ের পরিচালক কমান্ডার MZM Istekhab Chowdhury. তবে সবচেয়ে একটা মজার বিষয় লক্ষ্য করলাম, হামলাকারীরা হামলা করে সীমান্ত দিয়ে নির্বিঘ্নে পালিয়ে যায় এবং যমুনা টিভির তথ্য মতো উঠে এসেছে ময়মনসিংহের সেই সীমান্তটা থাকে সবসময় অরক্ষিত, সেখানে কোনো সুরক্ষা নেই, কোনো রক্ষণাবেক্ষণ নেই। সেখান থেকে পালিয়ে যেতে এবং 5ই আগস্টের পরেও অনেক যুদ্ধ শিকারীরা, অনেক আওয়ামী লীগের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা সেই সীমান্ত দিয়ে পার হয়েছে। সবকিছু জানা সত্ত্বেও সরকার সেই সীমান্তের রক্ষার জন্য কোনো কিছু করে নাই এবং মানব পাচারকারী যারা কিনা ভারতে পাচার করে আপনার সীমান্তে থেকে পার হতে সাহায্য করেছে, সেই অপরাধী দুই ব্যক্তিকে তাদেরকে গ্রেপ্তার করেছে পুলিশ। এখানে বলা হয়েছে তারা প্রথমে মিরপুর, তারপর গাজীপুর, গাজীপুর থেকে মাইক্রোবাসে করে তারা ময়মনসিংহ রওনা দেয় এবং ময়মনসিংহ যাওয়ার পথে তাদেরকে তারা দুইটি মাইক্রোবাস আপনার পাল্টায়, পরবর্তীতে একটি মোটরসাইকেল করে তাদেরকে সীমান্ত নিয়ে দুইজন ব্যক্তি তাদেরকে সীমান্ত পার করে দেয় এবং পার করে দেওয়ার পরে ভারতের সীমান্ত থেকে একজন তাদেরকে রিসিভ করে। তার মানে দেখেন, এই ওসমান হাদিকে শেষ করে দেওয়ার জন্য কত দীর্ঘমেয়াদী পরিকল্পনা তারা সাজিয়ে রাখছিল। দীর্ঘমেয়াদী পরিকল্পনা কল্পনা করে এই ওসমান হাদিকে শেষ করে দিয়েছে। না হলে দেখেন, এই যে প্রাইভেট কার পাল্টা পাল্টে এরা কারা করতেছে এবং ভারতের হাত তো এখানে 100% আছে বটে, এবং বিশাল একটা প্ল্যানিং করে কিভাবে হত্যাকারীদের কিভাবে আপনার পালাতে, আপনার নিরাপদে কিভাবে দেশ থেকে বাহির করে নেবে সেই প্রস্তুতি তারা করে রেখেছে। চিন্তা করেন, আর এটা নাকি আমাদের উপদেষ্টারা কেউ কিছু জানে না, পুলিশ প্রশাসন কেউ কিছু জানে না। এখানে স্পষ্ট, এখানে উপদেষ্টা এখানে জড়িত আছে। তাহলে চিন্তা করেন, এতগুলো প্রাইভেট কার পাল্টাইছে, কি নাকি চেকপোস্ট বসানো হয়েছে, চেকিং করতেছে, তাহলে এরা কিভাবে একের পর এক পাল্টা পাল্টি করে এরা ভারতে পালিয়ে গেছে? আর জনগণকে মিথ্যা আশ্বাস দিয়ে বোকা বানানো হচ্ছে যে তারা এখনো দেশে আছে। যারা কিনা পালিয়ে গেছে তাদেরকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে নাই, যারা পালাতে সাহায্য করেছে এদের মধ্যে দুইজনকে গ্রেপ্তার করেছে, ইতিমধ্যে তার স্ত্রী অনেককে গ্রেপ্তার, সব মিলে 5-6 জন গ্রেপ্তার করেছে, কিন্তু মূল অপরাধীদেরকে পালাতে সাহায্য করে এদেরকে গ্রেপ্তার করেছে। এরা জনগণকে দেখাতে চাচ্ছে তারা নাটকবাজি।